আমাদের এই আইসিসির সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে এবং আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী, যিনি পার্লামেন্টের বিরোধী দলনেতা, তাঁর নির্দেশ আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলকে শক্তিশালী করার বিভিন্ন কৌশল, বিভিন্ন পন্থা, এইগুলো আলোচনার বিষয় আজকের এই মিটিংটা।
ভারতবর্ষের পরিস্থিতি অনুযায়ী কি বুঝছেন পাহাড় কাণ্ডটা নিয়ে বা যেই সাম্প্রতিক ঘটনাটা ঘটলো এটা নিয়ে আপনার মতামত কি?
শুধু পহেলগাঁও না, ভারতবর্ষ একটা বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। ভারতবর্ষ একটা সম্পূর্ণ অস্থিরতার পরিবেশ যেটা তৈরি হয়েছে। জাতীয় কংগ্রেসের একজন কর্মী হিসেবে এটা আমাদের কাছে মোটেই কাম্য নয়। জাতীয় কংগ্রেস ভারতবর্ষের স্বাধীনতা এনেছে আন্দোলন করে। জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আন্দোলনে লক্ষ লক্ষ কংগ্রেসীরা শহীদ হয়েছে, প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছে। সেই ভারতবর্ষকে স্বাধীনতার পরে তিল তিল করে তৈরি করেছে জাতীয় কংগ্রেস। আজকে আমাদের দুর্ভাগ্যের বিষয়, সেই তৈরি করা ভারতবর্ষকে একটা অস্থিরাময় পরিবেশ তৈরি করে দিয়েছে আমাদের দুর্বল কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার। তার কার্যকলাপে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে জাগছে। আমরা দু হাজার উনিশ সালে দেখেছি পুলওয়ামায় আমাদের ভারতীয় বীর জওয়ান কিভাবে তাদেরকে উগ্রপন্থীদের বোমায় নিহত হতে হয়েছে। এটাও একটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের, বেদনার। গত কয়েকদিন আগে যে ঘটনা ঘটে গেল সেই কাশ্মীরের পাহেলগাঁওতে নিরীহ পর্যটকদের নির্বিচারে বাগান থেকে বেরিয়ে এসে গুলি করে চলে গেল। কিন্তু দুর্ভাগ্য আমাদের, প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষকে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত একটা জঙ্গিরও কোনো সন্ধান পাওয়া গেল না। আরও দুর্ভাগ্যের বিষয় যে আমাদের এতগুলো নিরীহ প্রাণ চলে গেল, ভারতবর্ষের যে গোয়েন্দা বিভাগ কতটা ব্যর্থ সেটা ভারতবর্ষের মানুষের কাছে চোখে আঙুল দিয়ে আরও একবার প্রমাণ করে দিয়ে গেল। আরও দুর্ভাগ্যের বিষয়, আমাদের একজন বিএসএফ সৈনিক, তিনি আজকে প্রায় বারো দিনের ওপরে পাকিস্তান তাকে আটকে রেখেছে, ভারত সরকার তাকে আজও পর্যন্ত মুক্ত করতে পারেনি। এটা আমাদের কাছে অত্যন্ত ব্যথার, অত্যন্ত বেদনার। আমরা চাই অবিলম্বে সেই বীর জওয়ান ফিরে আসুক আমাদের দেশে, তার পরিবারের কাছে সে ফিরে আসুক, এটা আমাদের কাম্য।
হুম।
আর পাহেলগাঁও কাণ্ড নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেটাই আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত দুঃখিত যে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছে।
হুম। হাই বল।
তাদের আত্মার প্রতি আমরা বিভিন্নভাবে দলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে।
ও হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ বলেন।
আমরা চাই সাম্প্রদায়িক বিভাজনকে ভুলে গিয়ে ঐক্যবদ্ধ ভারতবর্ষের চেহারা আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই এবং আমাদের বিশ্বাস সেটা একমাত্র জাতীয় কংগ্রেসই পারে, আর কোনো দল ভারতবর্ষে পারে বলে আমরা মনে করি না, আমরা বিশ্বাস করি না।
আপনার পরিচয়টা স্যার?
আমার নাম হচ্ছে অসীম ব্যানার্জি, সবাই রাখাল বলে ডাকে, বাদুড়িয়া ব্লক ওয়ান কংগ্রেসের সভাপতি।